আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এই তো হাঁস মুরগি এখন এগুলার খাবার দিয়ে দিব। হাঁসটা ছেড়ে দিই। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আবার দুইটা ডিম একসাথে দেখতে পাচ্ছি। আচ্ছা, সচরাচর দুইটা ডিম পারে না, মাঝে মাঝে পারে। তো আজকে সকালে এসে দেখছি বাহ, সে দুইটা ডিম ওর সাথে ধুয়ে নিব। আর দুইটা ডিমই কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। তো হাঁসের যে এখানে যে এদের মিনি পুকুর আছে, এটা পানিটা অনেকটা নোংরা হয়ে গেছে। আসলে নোংরা পানিতে হাঁস কেন জানি নামতে চায় না। যখন এই পানিটা পরিষ্কার করে দিই, সেই মুহূর্তে এরা নামার জন্য অস্থির হয়ে যায়, নেমে সুন্দর করে গোসল করে। আর সাধারণত ছাদে তো আসলে অনেক রোদ থাকে, পানি না ছাড়া কিন্তু হাঁস হবেই না, টিকতেই পারবে না। আর এদের যখন খুব বেশি গরম লেগে যায়, এরা যে ঘরের ভিতরে আসে। আর এই হাঁসের ঘরের উপরে একটা জানালা দেওয়া আছে, যেখানে আসলে একটু ছায়া, এ পাশেও ছায়া হয়। আর ঠিক ওই কর্নারে যেমন ওই কবুতরের নিচে ওইখানেও ওরা বসে থাকে, এখানেও থাকে। আর একটা প্লাস পয়েন্ট অবশ্যই অবশ্যই বলতে হয়, যেটা বাতাস আছে, সবসময় যেন বাতাস থাকে ছাদে, এতে করে আসলে এতদিন পর্যন্ত হাঁস আলহামদুলিল্লাহ ঠিকই আছে। তা নতুন করে আরও হাঁস নিব, আসলে সময় হচ্ছে না, সময়ও সংকট, এই জন্য আসলে আরও হাঁস নিব, এই জন্য সময় হচ্ছে না। তো এখন এই যে এখানেও আমি পানি দিয়ে রাখি, যেন ওইখান থেকে পানি যদি কাভারেজ না হয় বা অনেক সময় না নামে, যেন অন্তত এটাতে পানি থাকে। তো এসে দেখতেছি যে এটাতে পানি নেই, এটা পানিও খেয়ে ফেলছে। আর এখানকার পানি এই যে কবুতররাও খায়, এই জন্য প্রতিদিন পানি চেঞ্জ করে দিই, প্রতিদিন পানি দিই।